নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri পঘরি তারা ভৈরব। দেখুন, আপনাদের কর্মজগৎ আপনাদের অলরেডি আসলো, কিন্তু আপনাদের একটা সামনে রয়েছে interview, অর্থাৎ সাক্ষাৎকার। সেই interview তে দেখা গেল আপনারা খুব টেনশন ফিল করছেন এবং interview তে কোয়ালিফাই হওয়ার একটা চিন্তা ভাবনা আপনারা করছেন। দেখুন, আমরা তো বিভিন্ন রকমভাবেই বিভিন্ন কিছু জিনিস আমরা প্রয়োগ করে থাকি। কারো জীবনে কিছু লেগে যায় আর কারো জীবনে কিছু লাগে না। সবার যে সব হবে তা তো নয়। একটা মন্দিরে যদি আমরা সকলেই প্রার্থনা করি, সবার প্রার্থনায় কি গ্র্যান্ট হবে? আবার একটা পরীক্ষায় যদি আমরা সকলেই বসি, সবাই কি কোয়ালিফাই হবে? কিন্তু তাই বলে কি আমরা কোনো রকম ধর্মীয় রীতিনীতির যেসব বিধান আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পেয়ে থাকি, ওয়েস্টার্ন কালচারে হোক, ইন্ডিয়ান কালচারে হোক, সেটা কি আমরা যদি জেনে থাকি, যদি সেটা প্রয়োগ করে যদি কিছুটা হেল্পফুল হয়, তাহলে ক্ষতি কি? এটা সাধারণই তো একটা কাজ। তো এইরকমই interview তে সাকসেস পাওয়ার জন্য আপনারা একটা সুইচ ওয়ার্ড আপনারা 11 দিন ধরে 51 বার করে উচ্চারণ করবেন। সেটি কি? সেটা হলো Trump qualified endorsement charm done, Trump qualified endorsement charm done, Trump TRUMP qualified QUALIFIED endorsement IENDORACEMENT endorsement charm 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 done DONE done. এটা করতে থাকুন, দেখুন এখানে আপনারা পজিটিভ কিছু না কিছু হয়তো বা ফিল করতে পারেন বা পেতে পারেন। আজই অব্দি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে। মাঝে জয় মা।
নমস্কার, আপনারা দেখছেন Dr. Pandit Acharya Mithun Shastri YouTube channel, যিনি একজন স্বনামধন্য জ্যোতিষী ও তন্ত্র সাধক, যাকে সকলে অঘোরী তারাভৈরব বলে চেনে। তার অসামান্য জ্যোতিষ ও তন্ত্র প্রতিভা দেশে ও বিদেশে ছড়িয়ে পড়েছে, যিনি বেঙ্গল টপ 10 থেকে আন্তর্জাতিক স্তরে ওয়ার্ল্ড টপ 10 পুরস্কার বিজয়ী। তাছাড়া স্বর্ণ মুকুট থেকে হীরক মুকুট পর্যন্ত পুরস্কার লাভ করেছেন। এই সার্ভিস নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ SMS করুন এই নাম্বারে 8016088349।